নবম পে স্কেলের সুপারিশ প্রদানের লক্ষ্যে নবম পে কমিশন গত বৃহস্পতিবার পর্যন্ত বিভিন্ন অংশীজনের সাথে মত বিনিময় করেছেন এবং প্রায় ৩০০টি বিভিন্ন সংস্থা বা বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে মত বিনিময়ের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। সেখানে সর্বনিম্ন বেতনের প্রস্তাব করা হয়েছে ২৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতনের প্রস্তাব করা হয়েছে ১,৫০,০০০ টাকা এবং গ্রেড ১০টি, ১২টি বা ১৫টি করার প্রস্তাবনা করা হয়েছে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। যেমনটা আমরা শুরুতে বলছিলাম এবং আমাদের থাম্বনেইলও আপনারা এবং আমাদের টাইটেলও সেটাই দেখতে পাচ্ছেন যে নবম পে কমিশন নবম পে স্কেলের সুপারিশ প্রদানের লক্ষ্যে বিভিন্ন অংশীজনের সাথে মতবিনিময় করেছেন এবং এর আগে অক্টোবরের ১৫ তারিখ পর্যন্ত অনলাইনে নবম পে কমিশন বিভিন্ন ব্যক্তি বা সরকারি চাকরিজীবী বা বিভিন্ন প্রতিষ্ঠানের মতামত চেয়েছেন। সার্বিক পে স্কেলের সুপারিশে এই মতামতগুলোর একটি প্রভাব তো থাকবেই। তো আমরা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব যে বিভিন্ন অংশীজন তারা কে কি মতামত রেখেছেন। আমরা মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। যেমনটা আমরা বলছিলাম এবং আপনারাও খুব ভালোভাবে জানেন যারা এতদিন আমাদের ভিডিও দেখেছেন যে আমরা সবসময় বিশ্বাসযোগ্য তথ্য এবং অথেন্টিক তথ্য দেওয়ার চেষ্টা করি এবং স্ক্যামের যে বিষয়টা সেই বিষয়টা সাধারণত করি না এবং রব্বুল আলামিনের কাছে আমরা এটাও চাই এবং আপনাদেরও সেই সহযোগিতা চাই যেন কখনো আমাদের স্ক্যাম না করতে হয়। আজকের ভিডিওটা একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এর উপরেই নবম পে কমিশনের নবম পে স্কেলের যে সুপারিশ, সেই সুপারিশের একটা মানে সুপারিশের উপরে এর একটা প্রভাব অবশ্যই থাকবে। তো চলুন, একটু ভিডিওটা বড় হতে পারে, তো অনুরোধ করব যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পে স্কেল ঘোষণা এবং বাস্তবায়নের সর্বশেষ পরিস্থিতি। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গঠিত জাতীয় বেতন কমিশন বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে মতবিনিময় শেষ করেছে। কমিশনের এই গুরুত্বপূর্ণ মতবিনিময় পর্বটি বৃহস্পতিবার ৩০ অক্টোবর ২০২৫-এ শেষ হয়েছে। এর আগে গত ১৫ অক্টোবর অনলাইনে মতামত গ্রহণ করা শেষ হয়েছিল। সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং বিভাগের মাধ্যমে যাচাই বাছাই করে প্রায় ৩০০টি সংগঠনকে এই মতবিনিময়ের জন্য আমন্ত্রণ জানানো হয়। পরবর্তী পদক্ষেপ, মতবিনিময় থেকে প্রাপ্ত সব মতামত পর্যালোচনা করে কমিশন এখন সুপারিশের খসড়া তৈরি করবে। এরপর সব সদস্যের সম্মতিতে এটি চূড়ান্ত করা হবে। কমিশনের সময়সীমা গত 27 জুলাই গঠিত এই কমিশনকে সুপারিশ প্রণয়নের জন্য 6 মাসের সময় দেওয়া হয়েছিল। প্রতিবেদন জমা বিভিন্ন সূত্র অনুযায়ী কমিশন আগামী ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন সরকারের কাছে জমা দিতে পারে। বাস্তবায়ন ও কার্যকর অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সম্প্রতি জানিয়েছেন যে কমিশনের সুপারিশ বাস্তবায়নের যে অতিরিক্ত অর্থ প্রয়োজন হবে তা ডিসেম্বরের শুরু হতে যাওয়া চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী 2026 সালের জানুয়ারি মাস থেকে সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেলে বেতন ভাতা পেতে পারেন। এটি আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে কার্যকর করার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ আমরা এর আগে আলোচনা থেকে যেটা জেনেছি, মার্চ বা এপ্রিল থেকে এটা কার্যকর হতে পারে এবং এটা আমরা যেটাকে এরিয়ার বলি বা বকেয়া বলি বা যেটাকে ভূতাপেক্ষা কার্যকারিতার কথা বলি, সেটা হয়তোবা 2026-এর জানুয়ারি থেকে হতে পারে। দাবির বর্ণালী, অংশীজনদের প্রস্তাবনার মানচিত্র খুব গুরুত্বপূর্ণ, যেটা যে বিভিন্ন অংশীজন বা স্টেক হোল্ডার কীভাবে তারা তাদের মতামত রেখেছেন। অনলাইন অনুসন্ধানের তথ্য অনুযায়ী বিভিন্ন সংগঠনের দাবিতে বেতন 30% থেকে 300% বাড়ানোর প্রস্তাব এসেছে। তবে সবচেয়ে আলোচিত বিষয়গুলো হলো গ্রেড সংখ্যা কমানো, সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের অনুপাত নির্ধারণ। অনলাইন প্রতিবেদন অনুযায়ী কালের কণ্ঠ 28/2025 বেতন বৈষম্য কমাতে পে কমিশন বিদ্যমান 20টি গ্রেড কমিয়ে আনার বিষয়ে নীতিগতভাবে একমত হয়েছে। এই বিষয়ে আমি একটি ভিডিও দিয়েছি, আপনারা সে ভিডিওটা দেখে নিতে পারেন যে কমিশনের মাননীয় সদস্যরা সবাই ঐক্যমত পোষণ করেছেন যে বিদ্যমান যে 20টি গ্রেড, সেই 20টি গ্রেড থেকে কমানোর জন্য। এখন কতটি কমাবে সেটা তো একটা বিষয়। আর আমি সবসময় দেখুন তথ্যের ভিত্তিতে কথা বলি, বাস্তবতার ভিত্তিতে কথা বলি, কারণ ইউটোপিয়ান বা কাল্পনিক কথাবার্তা বলে আসলে কোনো কিছু লাভ নেই। যদিও আমাদের প্রবণতা হচ্ছে যে এই ধরনের দাবি দেওয়ার ক্ষেত্রে আমরা যদি 100 দাবি করি তাহলে আমরা ধরে নিই যে আমাদেরকে 4 ভাগের 1 ভাগ দিলেও তো দেবে। তো আমরা যেই পে কমিশনে যে মতবিনিময়তে যে দাবিগুলো করা হয়েছিল অনেকটা সেরকমটাই দাবি। তবে কয়েকটি সংগঠন বা কয়েকটি প্রতিষ্ঠান তারা খুব যুক্তিপূর্ণ দাবি তুলে ধরেছেন। তো প্রস্তাবনাগুলো আমরা একটু দেখে আসি। অংশীজন গোষ্ঠী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা, ওনারা ওই 20টি গ্রেড বজায় রাখার কথা বা 20টি গ্রেড রাখার কথা বলেছেন, আর মূল বেতন 300% বৃদ্ধির কথা বলেছেন। এইখানে ওনাদের যুক্তি ছিল যেহেতু 2015 এবং 2025 মাঝখানে 10 বছর, তাহলে প্রতি 5 বছরে যদি বেতন 100% যদি বাড়তো তাহলে সেই হিসেবে ন্যূনতম বেতন বৃদ্ধি 200% হওয়ার কথা। তো যেহেতু সেটা হয়নি সেহেতু তারা গ্রেড 20টি ঠিক রেখে মূল বেতন 300% বা 300% বৃদ্ধির কথা বলছেন। এই ফাঁকে আমি একটু বলে রাখি, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখুন, এই তথ্যগুলো জোগাড় করাটা অন্তত আমার মতো জায়গা থেকে খুব কঠিন, কারণ আমি তো সেরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না যে কেউ চাইলেই আমাকে তথ্য দিবে বা আমার কাছে এই তথ্যগুলো আসবে। আমি অনেক কষ্ট করে বিভিন্ন সোর্স থেকে এই তথ্যগুলো জোগাড় করেছি। কোথাও তথ্যের একটু ঘাটতি থাকতে পারে বা কোথাও ভুলও হতে পারে। আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি, এরপরে যদি কোনো ভুলভ্রান্তি হয় দয়া করে ধরিয়ে দেবে। বাংলাদেশ ফরেস্টার অ্যাসোসিয়েশন, ওনারা সর্বনিম্ন বেতন 35,000 টাকা, সর্বোচ্চ বেতন 1,40,000 টাকা, বেতন অনুপাত 1:4, আর গ্রেড 20টি রাখার কথা বলছেন, বাড়ি ভাড়া 60%, চিকিৎসা ভাতা 5,000, ঈদ বোনাস দ্বিগুণ। তো এইখানে এটাকে মানে নতুন নতুন মধ্যে যেটা সেটা হচ্ছে যে ঈদ বোনাসটাকে বা ফেস্টিভ্যাল বোনাসটাকে দ্বিগুণ চেয়েছে। আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন সর্বনিম্ন 35,000, সর্বোচ্চ 1,40,000, বেতন অনুপাত 1:4, বেতন গ্রেড 12, বার্ষিক ইনক্রিমেন্ট 10%, 21 দফা দাবি। সেই দাবিগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। সচিবালয় 11 থেকে 20তম গ্রেড ফোরাম 32,000 সর্বনিম্ন, সর্বোচ্চ 1,28,000, আর বেতন অনুপাত 1:4, গ্রেড 20টি, 150% বেতন বৃদ্ধি। সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ সর্বনিম্ন বেতন 30,000, সর্বোচ্চ বেতন 1,20,000, গ্রেড 10টি এবং বেতন সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন অনুপাত 1:4, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, রেশন 50 লক্ষ টাকা, গৃহ ঋণ। কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ অন্তর্বর্তীকালীন 20% মহার্ঘ ভাতা চেয়েছেন তারা। এটা যতদিন পর্যন্ত না পে স্কেল কার্যকর হবে। তৃতীয় শ্রেণীর কর্মচারী সমিতি 30% বেতন বৃদ্ধি, এটা একটু আমার মানে 30% হবে না, মেবি এখানে 300% হবে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যেহেতু আমি এই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করছি, আমি কারেকশন এই মুহূর্তে করতেও পারতেছি না, আমাকে একটু দেখতে হবে। স্বাস্থ্য সহকারী সমিতি টেকনিক্যাল পদমর্যাদা গ্রেড 14 অন্তর্ভুক্তি, ধাপে ধাপে গ্রেড 11 পদোন্নতি। প্রাথমিক শিক্ষক দশম গ্রেড দাবি, গ্রাম পুলিশ সরকারি বেতন কাঠামোয় অন্তর্ভুক্তি, সরকারি কলেজ শিক্ষক সমিতি সর্বনিম্ন 32,500 টাকা, সর্বোচ্চটা আমি পাইনি, বেতন গ্রেড 15টির কথা বলেছেন। উৎসব ভাতা দ্বিগুণ, চিকিৎসা ভাতা 5,000 বা 10%, পেনশন 100%। আর পে কমিশন প্রস্তাবিত তাদের সর্বনিম্ন 25,000, সর্বোচ্চ 1,50,000, 1:6, 14, গ্রেড সংখ্যা কমানো, কাঠামোত সংস্কার। তো এটা মানে এটা আনুমানিক বিভিন্ন জন বলছে, এটা মানে একটা সামারির মতো, যেটা অনেকটা আমার নিজের থেকে নেওয়া সামারির মতো। যদি এটা হয় যে সর্বনিম্ন যেটা দেখানো আছে, আমার কাছে মনে হয় যে এটা যুক্তিযুক্ত বা এটা অন্যান্য প্যারামিটারগুলোকে ঠিক রেখে এটা করা যেতে পারে। তো আপনাদের এই বিষয়ে মতামত কি, যে সর্বশেষ যেটা আছে এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। আর ব্যবহারকারীদের প্রদত্ত তথ্য এবং বিভিন্ন সংবাদ প্রতিবেদন থেকে সংকলিত। আমরা একটু এখন এই সামারিটা দেখে আসি। এই সারণী থেকে স্পষ্ট যে সর্বনিম্ন মূল বেতন 30,000 টাকা থেকে 35,000 টাকার মধ্যে রাখার একটি জোরালো ঐক্যমত রয়েছে। আর বেতনের বাইরে ভাতা এবং পুরনো নীতি পুনর্বহালের দাবি, কর্মচারীদের দাবি শুধু মূল বেতনে সীমাবদ্ধ নয়, অন্যান্য সুযোগ সুবিধা নিয়েও তারা সোচ্চার। টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড সবচেয়ে জোরালো দাবিগুলোর মধ্যে অন্যতম হলো 2015 সালের বেতন স্কেলে বাতিল হওয়া। আমি মনে করি যেটা একটি কুখ্যাত সিদ্ধান্ত।
আপনারাও মনে হয় যে আমার সাথে একমত হবেন। আমাদের কমেন্টে জানান আপনাদের মতামত কি। টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহাল করা একাধিক সংগঠন যেমন বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন, সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ এই দাবিটি পেশ করেছে, কারণ এটি পদোন্নতি ছাড়াই আর্থিক অগ্রগতির সুযোগ দিত। ভাতা বৃদ্ধি, বিভিন্ন প্রস্তাবে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 60%, চিকিৎসা ভাতা ৫,০০০ টাকা, শিক্ষা ভাতা দুই সন্তানের জন্য ৪,০০০ টাকা, টিফিন ভাতা ৩,০০০ টাকা মাসিক, ঝুঁকি ভাতা এবং ঈদ বোনাস দ্বিগুণ করার দাবি জানানো হয়েছে। অন্যান্য সুবিধা, স্বল্পমূল্যে রেশন প্রদান, ৫০ লক্ষ টাকা পর্যন্ত সুদমুক্ত গৃহ ঋণের দাবি উত্থাপিত হয়েছে। পেনশন সুবিধাভোগীদের জন্য সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ১০০% হারে পেনশন চালু রাখার প্রস্তাব দেওয়া হয়েছে। তো এটা হলো সার্বিকভাবে যে প্রস্তাবগুলো এসেছে সেই প্রস্তাবগুলোর একটি সামারি। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, সবগুলো তথ্য আমার কাছে নেই, কোথাও কোথাও তথ্যগুলো একটু মিসিং আছে, আর দুই একটা তথ্য হয়তো বা মিস হতে পারে, তবে মোটামুটি আমি বিভিন্ন পেপার পত্রিকা বা বিভিন্ন জার্নাল থেকে এই তথ্যগুলোই পেয়েছি। আমরা সার্বিক একটা রূপরেখা পেয়ে যাচ্ছি। মোদ্দা কথা হচ্ছে যে গ্রেড সংখ্যা কমানোর এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের যে অনুপাত এবং সর্বনিম্ন বেতন মোটামুটি ২৫ থেকে ৩০ হাজার টাকার মধ্যে রাখা, এটাই হচ্ছে এই প্রস্তাবগুলোর মূল। এর বাইরে আরও কিছু প্রস্তাবনা যেমন বাৎসরিক ইনক্রিমেন্ট সে বিষয়ে এসেছে, রেশন সুবিধার বিষয়ে এসেছে, উৎসব ভাতা বৃদ্ধির বিষয়গুলো এসেছে। তো সব মিলিয়ে আমরা এখন যেহেতু পে কমিশন বিভিন্ন অংশীজনের সাথে মতবিনিময় শেষ করেছেন ডিসেম্বরের দিকে, যদিও পে কমিশনের মাননীয় সদস্যরা এখন পর্যন্ত নির্দিষ্ট তারিখ বলেননি, আর এক্ষেত্রে নির্দিষ্ট তারিখ ঐতিহ্যগতভাবেই বলা হয় না, কিন্তু একটা টাইম ফ্রেম থাকে। আমরা আশা রাখছি ডিসেম্বরের মধ্যেই হয়তোবা আমরা নবম পে স্কেলের সুপারিশ পেয়ে যাব এবং সার্বিক যে প্রস্তাবনাগুলো বিভিন্ন অংশীজন করেছেন এবং অনলাইনে যারা মতামত রেখেছেন তার একটি ছাপ বা তার একটি প্রভাব পে স্কেলে অবশ্যই থাকবে। এবং যে বৈষম্যের কথা আমরা বলছি, বিশেষ করে টাইম স্কেল, সিলেকশন গ্রেড এই জায়গাগুলো এবং পেনশনের যে ১০০% পেনশন সমর্পণ, এই যে বিষয়গুলো, আশা করি এই বিষয়গুলো মাননীয় পে কমিশনের মাননীয় সদস্যরা বিবেচনা করবেন, সদস্যগণ বিবেচনা করবেন। তো সব কিছু মিলিয়ে আমরা ভালো কিছুর জন্য অপেক্ষা করছি। আর পে স্কেল যেহেতু আমি সবসময় বলি, পে স্কেল মানেই বিশাল বড় একটা কর্মযোগ্য এবং খুব সময় সাপেক্ষ একটি বিষয়, কিন্তু তারপরেও আমরা বিশ্বাস রাখি মাননীয় পে কমিশনের মাননীয় সদস্যবৃন্দ তারা যে টাইম ফ্রেমের কথা বলছেন, ইনশাল্লাহ তারা সে টাইম ফ্রেমের ভিতরেই আমাদেরকে একটি যুগ উপযোগী প্রস্তাবনা দেবেন বা একটি খসড়া সুপারিশ করবেন। তো সব কিছুর পরেও আমরা আশাবাদী ভালো কিছুই হবে। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে বা আমার যে তথ্যগুলো আমি উপস্থাপন করলাম সেই তথ্যগুলোতে যদি কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এর বাইরে আপনারা যদি আরও কিছু জানতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমি যে বাংলাদেশ মানে কেন্দ্রীয় ব্যাংকের একজন আমাকে বেশ কয়েকবারই নক করেছেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আমি কালকে আপনারটা দেওয়ার চেষ্টা করব।
আপনার ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো সেই ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম অগ্রিম। বা কেন্দ্রীয় ব্যাংকের বেতন কাঠামো, বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের বেতন কাঠামো। তো যাওয়ার আগে আপনাদেরকে আরেকবার অনুরোধ করবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আবারও দেখাবো আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।